বিগ্রেডিয়ার জেনারেল সূর্য সাহেবের পথসভায় হাজারো জনতার উত্তাল ঢেউ।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামসুল ইসলাম শামস সূর্য সাহেব আজ নান্দাইল উপজেলার পাঁচরুখি বাজারে পথসভায় উপস্থিত হন। প্রিয় নেতা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সূর্য সাহেবের আগমনে পাঁচরুখি বাজারে হাজারো জনতার ঢল নেমে আসে। শেরপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড হতে আগত মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে পাঁচরুখি বাজার। উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামসুল ইসলাম শামস সূর্য সাহেব।
বাংলাদেশ আওয়ামী লীগ কি জিনিস সেটা নতুন প্রজন্মকে নতুন করে দেখিয়ে দিয়েছে। আপনারা যারা বয়স্ক তারা দেখেছেন উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তরের আওয়ামী জাহেলিয়ার যুগ, যে যুগে খুন, গুম, হত্যা নিত্যদিনের সঙ্গী হয়েছিল, যার প্রেক্ষাপটে পঁচাত্তর সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগ আসলে কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সন্ত্রাসী সংগঠন। এই বাংলাদেশের জন্মের সাথে যার সম্পৃক্ততা, সেই মহান পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বলে কোনো জাতি নাই, আমরা সবাই বাংলাদেশি। ধর্মগত, জাতিগত, প্রথাগত কোনো বৈষম্য আমাদের আদর্শের ভিতর নাই। সেই আদর্শের নাম কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দর্শন। এই দর্শনের সাথেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অঙ্গাঙ্গিভাবে জড়িত। দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। ছাত্রদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু এই বাস্তবতাটা আপনারা ভুলে যাবেন না। এই আগস্টের এবং এই জুলাইয়ের বিপ্লবের মহানায়ক আমাদের স্বপ্ন দেশনায়ক তারেক রহমান, এতে কোনো সন্দেহ আছে কারো?
হাজারো জনতার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন বারবার কারা নির্যাতিত নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল পৌরসভার সাবেক সভাপতি, নান্দাইল পৌরসভার সাবেক সফল mayor F M Azizul Islam Pikul সাহেব।
আর এই বুকা সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। যদি রাজপথে না থাকতাম তাহলে দরকার ছিল, কিন্তু আমি কিন্তু রাজপথের থেকে উঠে আসা একজন শহীদ জিয়ার আদর্শের কর্মী। যদি মনে করেন সতেরো বছর অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি।
আপনাদের কিন্তু আমরা আরামে রাখছি, আপনাদের আরামটা আপনারা নিজেরা নষ্ট করেন না। আপনারা আরামে আছেন, আরামে থাকেন, ভবিষ্যতেও আরামে থাকার পরিবেশ তৈরি রাখেন। আমি চাই দেশ বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে এবং বিএনপিকে শক্তিশালী করতে। এই বিএনপি শক্তিশালী করতে হলে আমাদের সামনে আগামী নির্বাচন আছে, সেই নির্বাচনের লক্ষ্যে আমরা সকলেই কাজ করবো।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বাবু পল্লব কুমার রায়।
ওই ফ্যাসিস্ট তাবেদারের পতন হয়েছে, তারপরে এই বাংলাদেশের মানুষ তার স্বাভাবিক সাধারণ জীবনযাপন করতে পারছে। ভাই আমার, আমরা ষোলো বছর রাজপথ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে গত পাঁচই আগস্ট এই খুনি হাসিনার পতন ঘটিয়ে বাংলাদেশের মাটি থেকে তাকে বিতাড়িত করেছি।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন মাস্টার সাহেব।
আগামী দিনে ধানের শীষের কান্ডারি ব্রিগেডিয়ার জনাব শামসুল হক শামস ভাইয়ের হাতকে শক্তিশালী করে তুলব, জীবন ভাইয়ের হাতকে শক্তিশালী করে তুলব।